নির্বাচন ঘিরে ইসির বৈঠক, ভোটের সামগ্রী কেনাকাটার প্রস্তুতি।
এদিকে পরিবর্তিত পরিস্থিতিতে BNP কে নিয়ে ভারতের পরিকল্পনা কি জানাবো। দীর্ঘমেয়াদী অর্থায়ন প্রক্রিয়ায় গলদ রয়েছে বলছেন আমির খসরু। এবং সর্বশেষ জানাবো দ্রুত সংস্কার কার্যক্রম বাস্তবে দেখতে চাই বলছেন নাহিদ ইসলাম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
নির্বাচন ঘিরে ইসির বৈঠক, ভোটের সামগ্রী কেনাকাটার প্রস্তুতি। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রস্তুতিমূলক বৈঠক করেছে নির্বাচন কমিশন। ভোটের সামগ্রী চাহিদা নিরূপণ, সম্ভাব্য বাজেট ও মজুত যাচাই নিয়ে মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে কমিশন। নির্বাচন ভবনে বৈঠক শেষে সচিব জানান, বৈঠকে নির্বাচনের জন্য নানা ধরনের সামগ্রী মুদ্রণ করতে কি পরিমাণ পেপার লাগবে, বাজেট কত হতে পারে এবং কেনাকাটা থেকে মুদ্রায়নে কত সময় লাগবে তা নিয়ে আলোচনা হয়েছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রয়োজনীয় কাগজ কেনাকাটা ও মুদ্রণ কাজ ভোটের আগে চার মাসের মধ্যে করার প্রস্তুতি রাখছে নির্বাচন কমিশন। সচিবালয় আক্তার আহমেদ জানান, নির্বাচন প্রস্তুতি যেন পিছিয়ে না থাকে সেজন্য কাজগুলো গুছিয়ে রাখা হচ্ছে। তিনি বলেন, মূলত পেপার প্রকিউরমেন্ট থেকে প্রিন্টিং পর্যন্ত সময়সীমা কতটুকু লাগে, ওনারা বলেছেন যে তিন মাস থেকে চার মাস সময় লাগে। যেভাবে ব্যাকওয়ার্ড ক্যালকুলেশন হবে সেভাবে নির্বাচনের তারিখ বা নির্বাচনের শিডিউল সম্পর্কে যে সিদ্ধান্তটা হবে তখন যেন আমাদের ব্যাকওয়ার্ড ক্যালকুলেশনটা থাকে। জানা গেছে, সংসদ নির্বাচনে একুশ প্রকার ফর্ম, সতেরো প্রকার প্যাকেট, পাঁচ প্রকার পরিচয়পত্র, আচরণবিধি, প্রতীকের পোস্টার, নির্বাচন পরিচালনা ম্যানুয়াল, প্রশিক্ষণ ম্যানুয়াল, নির্দেশনা সহ অনেক কিছু মুদ্রণ করতে হয়। ইসি সচিব বলেন, আসন্ন নির্বাচনে কাগজ কি পরিমাণ লাগে সে সম্পর্কে ধারণা নেওয়া, এই সংক্রান্ত বাজেটের সংস্থানের ব্যাপার এবং আগের নির্বাচনে কিছু কাগজপত্র বিজি প্রেসে রয়েছে সেগুলো গুণগত মান নষ্ট হয়ে থাকলে ডিসপোজালের ব্যবস্থা করা নিয়ে আজকের সবাই আলোচনা হয়েছে। লিড টাইম হিসেবে মোটামুটি তিন মাস সময় লাগে বলে সবাই জানানো হয়েছে।
পরিবর্তিত পরিস্থিতিতে BNP কে নিয়ে ভারতের পরিকল্পনা কি? প্রতিবেশী ভারতকে নিয়ে বাংলাদেশের দীর্ঘদিন ধরে একটা কথা চালু আছে যে তারা সে দেশে এক এতকাল সব ডিম শুধু একটি ঝুড়িতেই রয়েছে, মানে শুধু একটি দলের সঙ্গেই তাদের সম্পর্ক ছিল, আর সেটা আওয়ামী লীগ। দেশের অপর প্রধান রাজনৈতিক শক্তি BNP কে নিয়ে ভারতের যে কোনো কারণেই হোক একটা যে সমস্যা ছিল সে কথাও সুবিদিত। দিল্লিতে নেতা মন্ত্রী কূটনীতিকেরাও অবশ্য যুক্তি দেন, অতীতে BNP শাসন আমলের অভিজ্ঞতা ভারতের জন্য তেমন ভালো ছিল না বলেই দুপক্ষের মধ্যে আস্থা বা ভরসার সম্পর্ক যেভাবে গড়ে ওঠেনি।
আবার উল্টো দিকে BNP র পাল্টা বক্তব্য, তারা বাংলাদেশের নতজানু পররাষ্ট্রনীতির বিরোধী এবং যে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ককে সমান মর্যাদার ভিত্তিতে দেখতে চায়, কিন্তু তাই বলে তাদের ভারত বিরোধী বলে চিহ্নিত করার কোনো যুক্তি নেই। এই বাস্তবতার পরেও এটা ঘটনা। দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি প্রথমবারের মতো ভারতের ক্ষমতায় আসে, BNP র তরফে সম্পর্কের এই শীতলতা দূর করার একটা সক্রিয় উদ্যোগ লক্ষ্য করা গিয়েছিল। সম্ভাব্য BNP র ধারণা ছিল যে কংগ্রেসের সঙ্গে আওয়ামী লীগের প্রায় ঐতিহাসিক একটা সুসম্পর্ক রয়েছে। তাদের শাসনের অবসানের পর দক্ষিণপন্থী বিজেপির সঙ্গে BNP র মধ্যে একটা নতুন সমীকরণ সূত্র হতে পারে। প্রাথমিকভাবে তাতে দিল্লির দিক থেকে কিছুটা ইতিবাচক সাড়া মিললেও শেষ পর্যন্ত সেই সম্পর্ক কিন্তু সেভাবে দানা বাঁধেনি। উল্লে উল্টো দিকে প্রায় রেকর্ড সময়ের মধ্যে জমাট বেঁধেছে নরেন্দ্র মোদী আর Sheikh Hasina পার্সোনাল কেমিস্ট্রি বা ব্যক্তিগত রসায়ন, মজবুত হয়েছে দুই সরকারের সম্পর্ক। এর পাশাপাশি বাংলাদেশের পরপর তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচনে ভারতের চোখ বন্ধ করে আওয়ামী লীগ সরকারকে সমর্থনের ঘটনাও দিল্লির প্রতি BNP র অবিশ্বাসকে বদ্ধমূল করেছিল। কিন্তু দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট বাংলাদেশ যে নাটকীয় পট পরিবর্তন ঘটে গেছে, সেই ঘটনা প্রবাহ BNP র সঙ্গে ভারতের সম্পর্কে একটা বাক বদলের অবকাশ তৈরি করেছে নিঃসন্দেহে। দিল্লিতে রাজনীতি, নিরাপত্তা বা কূটনীতির পর্যবেক্ষকেরা মনে করছেন, ভারতের বিশেষ কয়েকটি দাবি বা প্রয়োজনে যদি BNP ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকে বন্ধুত্ব ও সহযোগিতার হাত বাড়াতে কোনো অসুবিধা থাকার কারণ নেই। যেহেতু কোণঠাসা আওয়ামী লীগের চট করে রাজনৈতিক কামব্যাকের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং বাংলাদেশের পরবর্তী নির্বাচনে BNP র ভাল ভালো ফল করার জিয়ার দলই যে ভারতের জন্য বাংলাদেশের পরবর্তী নির্বাচনে BNP র ভালো ফল করার যথেষ্ট সম্ভাবনা আছে, তাই Khaleda Zia র দলই যে ভারতের জন্য এই মুহূর্তে সেরা বাজি এবং সম্ভবত একমাত্র বাজি, সেটাও তারা কেউ কেউ মনে করিয়ে দিচ্ছেন। এই পটভূমিতে ভারতের সঙ্গে BNP র সম্পর্কের প্রেক্ষাপট ও আগামী দিনের সমীকরণের রূপরেখার কি হতে পারে সেদিকে নজর দিয়েছে এই প্রতিবেদনে ঢাকা নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার উনিশ দু হাজার উনিশ থেকে দু হাজার বিশ রিভা গাঙ্গুলি দাস অবশ্য জোর দিয়ে বলেছেন, BNP র সঙ্গে ভারতের এতকাল কোনো যোগাযোগ ছিল না, এই কথাটা মোটেও ঠিক নয়। তিনি বলেছেন, দেখুন, এটা একটা ভুল ধারণা। এই ধারণাটা তৈরি হওয়ার কারণ আওয়ামী লীগ একটা খুব লম্বা সময় ধরে ক্ষমতায় ছিল, তো ওই পুরো সময়টা আমরা খুব স্বাভাবিকভাবেই গভর্নমেন্ট টু গভর্নমেন্ট লেভেলে তো আওয়ামী লীগের সঙ্গেই ডিল করব, তাই না? কিন্তু তার মানে এই না যে অন্য কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে আমরা ডিল করতাম না বা কোনো এঙ্গেজমেন্ট ছিল না, বরং ভালোই ছিল। তিনি আরো বলেছিলেন, আমি নিজে হাই কমিশনার হিসেবে অনেকবার BNP নেতাদের সঙ্গে দেখা করেছি, বহুবার তাদের বলেছি যে আপনারা ক্লারিফাই করুন, ভারতের প্রতি আপনাদের পলিসিটা ঠিক কি? তো এরকম কনভারসেশন আমাদের অনেক হয়েছে। রিভা গাঙ্গুলি দাস আরো জানাচ্ছেন, তখন সেখানকার তরুণ পার্লামেন্টারিয়ানদের যে ডেলিগেশন ভারতে আসতো তাতে বিরোধী দল ও BNP এমপিরা সব সময় থাকতেন। কাজেই এটা বলা ভুল যে আমরা ওদের সঙ্গে কথাই বলতাম না বা কোনো এঙ্গেজমেন্ট ছিল না। তবে BNP র সঙ্গে ভারতের যে ঠিক আস্থার সম্পর্ক গড়ে ওঠেনি এই কথাটা দুদেশের সকলেই জানেন ও মানেন। প্রসঙ্গত, নরেন্দ্র মোদী যখন দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসেন তারপরেও বেশ কয়েক বছর দিল্লিতে এগারো নম্বর অশোকা রোডের ঠিকানাতেই ছিল বিজেপির সদর দফতর। তখন BNP নেতারা সেখানে একাধিকবার গেছেন। তখন দলে অত্যন্ত প্রভাবশালী রাম মাধব সহ বিজেপির সিনিয়র নেতাদের সঙ্গে BNP র প্রতিনিধিরা আলাপ আলোচনাও করেছেন। এমনকি ঢাকায় দুর্গাপূজা দেখতে যাওয়ার আমন্ত্রণও জানিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত কিছুতে কিছু হয়নি। দুপক্ষের সম্পর্ক সেভাবে স্বাভাবিক হয়নি কখনোই। আজ কিন্তু বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ক্ষমতাসীন বিজেপির অনেকে দেশটির অন্য কোনো দলের সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে ধর্মীয় সংখ্যালঘুদের ইস্যুটি সবার আগে টেনে আনছেন। বিজেপির সিনিয়র নেতা ও পার্লামেন্টারিয়ান শমীক ভট্টাচার্য কথার উপর বাংলায় যারা ঘোষ, বোস, দত্ত, মিত্র, গুহ ঠাকুর তারা আছেন, যারা গুপ্তা, জয়সওয়াল আছেন, যারা মতুয়া আছে, বৌদ্ধ আছে, তারা তো আমাদের রক্ত, আমাদের ভাই। কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে, আজকে সমস্ত হিন্দু যদি ভারতবর্ষে চলে আসতে বাধ্য হয় এবং এটাকে আমাদের ডেস্টিনেশন মনে করে, তাহলে সেটা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষে কাঙ্ক্ষিত নয়। তিনি বলেছেন যে সে জায়গায় থেকে আমরা চাই যে বাংলাদেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসুক, বাংলাদেশে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হোক, মানুষ যাকে চাইবে সেখানকার দেশের তারা তাকে বেছে নেবে, কিন্তু মৌলবাদ থেকে সরতে হবে। এখানে উল্লেখ করা যেতে পারে, বাংলাদেশ Sheikh Hasina সরকারের পতনের পর থেকে সেখানকার হিন্দুরা ভারতে চলে আসতে পারেন এমন একটা কথা বিজেপি নেতাদের প্রায়শই বলতে শোনা গেছে, যদিও বাস্তবে তেমন কোনো ঘটনা ঘটতে দেখা যায়নি। তবে বাংলাদেশের হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তার দাবিতে ভারতের নানা প্রান্তে লাগাতার বিক্ষোভ ও আন্দোলন চলছেই। এই পটভূমিতে ভারতের বিজেপি নেতারা পরিষ্কার বলেছেন, বাংলাদেশে BNP বা অন্য যে কোনো দলের সঙ্গে তাদের সম্পর্ক স্থাপনের মূল ভিত্তিটাই হবে ক্ষমতায় এলে তারা সে দেশের ধর্মীয় সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা দিতে পারছেন কিনা। সেটা দীর্ঘদিন ঢাকার ভারতীয় দূতাবাস কাজ করছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এমন একজন সিনিয়র কর্মকর্তা রসিকতা করে BNP কে ডাকে ভারতের নারাজ পার্টি নামে। আসলে ভারতের সাউথ ব্লকে একটা বিশ্বাস আছে যে BNP র ডিএনএ তেই আছে ভারত বিরোধিতার রাজনীতি, আর দলটার রাজনৈতিক উত্থানের পেছনেও এর একটা বড় ভূমিকা আছে। BNP অবশ্য বলে থাকে বিরোধিতার জন্যই বিরোধিতা কখনোই তারা নীতি ছিল না। তার চাই তারা চায় ভারতের সঙ্গে একটি মর্যাদা ও সম্মানের সম্পর্ক। এই অবস্থানে যে নামে ডাকা হোক, BNP তাদের সেই পুরনো রাজনীতি থেকে এখন ততটা সরবে তা নিয়ে কিন্তু সন্দিহান দিল্লিতে অনেক পর্যবেক্ষক। ভারতে সাবেক আইপিএস কর্মকর্তা শান্তনু মুখার্জি ভূ রাজনৈতিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে গবেষণা করছেন বহুদিন ধরে। বিরসারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন। বাংলাদেশেও তার আগ্রহের ক্ষেত্রে তিনি বলেছিলেন, দেখবেন পলিটিক্যাল অ্যাক্টিভিটিস BNP র এখন অনেক বেড়ে গেছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।